হ্যালো বন্ধুরা, তনুশ্রী কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকের আমি দেখাবো তোমাদেরকে ভাঙড় মাছ কিভাবে রান্না করতে হয়। দেখো এখানে কি কি লাগে আমি দেখিয়ে নিচ্ছি। বেগুন আছে, সর্ষে বাটা, টমেটো পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা আমি এগুলো নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে মাছগুলো আমি ঝাল, হলুদ, লবণ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো কড়াতে দিয়ে দেব। মাছগুলো ভালো করে ভেজে নেব আমি। এই রেসিপিটা বাড়িতে একবার করে দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। বাড়ি ঘরোয়া রান্না। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে তারপরে দেবেন, নইলে মাছগুলো ভেঙে যাবে। খুব সুন্দর করে মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবেন। তারপরে আমি দিয়ে দেব কড়াইতে একটু কালো জিরের ফোড়ন, কালো ফোড়ন। তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো একটু আদা বাটা। বন্ধুরা এইভাবে নেড়ে নেবেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এইভাবে ভালো করে নেড়ে ছেড়ে নেবেন একটু। বন্ধুরা কি হয়, সর্ষে বাটা দিয়ে এই যে মাছের ঝাল কালো জিরের ফোড়ন দিয়ে করলে খুব সুন্দর লাগে। এখানে পেঁয়াজ রসুন বা কিছু ব্যবহার করব না, শুধু জাস্ট কালো জিরের ফোড়ন দিয়ে আর তেজপাতা দিয়ে আমি এটা রান্না করছি। আমি পরিমাণ মতো ঝাল, নুন ও হলুদ দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, একটু বেশি করে। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা না দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করতে পারো। কেন সর্ষে বাটাতে কাঁচা লঙ্কাটা দিলে একটু বেশি ভালো লাগে। আমি একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে এরকমভাবে নিলাম। এটা একটু ভালোভাবে ফুটে গেলে আমি দিয়ে দেবো আমার সর্ষে পেস্টটা আছে, ওটা একটু জল দিয়ে গুলে নেব। তারপরে বন্ধুরা দেখো আমি কিভাবে দিচ্ছি।
এইভাবে একটা ঝুড়ি, ছোট্ট একটা ঝুড়ি নেবেন, নিয়ে ওপর থেকে দিয়ে দেবেন। দেখো কত সুন্দর শুধু সর্ষের পেস্টটা নিচে চলে গেছে আর ওপরে খাকিগুলো রয়ে গেছে। এবারে আমি তরকারিটা ফুটবে, আমার যে বেগুনগুলো কাটা ছিল ওগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দেব আমি মাছটা। বেগুনগুলো ভাজার দরকার নেই বন্ধুরা, ভাজলে অতটাও ভালো লাগে না। এরকমভাবে দিয়ে দেবে ফুটে। খুব ঘরোয়া পদ্ধতি রান্না। মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা বাসন ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে আমি আসবো। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে এসছি, আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এইরকমভাবে সর্ষে বাটা দিয়ে, বেগুন দিয়ে, মাছের কালো জিরের ফোড়ন দিয়ে মাছের ঝাল করে বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে। ভাঙড় মাছে সর্ষে বাটা বেগুন দিয়ে ঝাল ফাইনালি আমার রেডি। বন্ধুরা, সবার ভালো লাগলে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন।